রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা এসেছি ব্রিন্দাবনের প্রেম মন্দিরে। একমাত্র ভগবান যদি ডাকে মন্দিরে তবেই কিন্তু যাওয়া যায় ভগবানের জায়গায়। তো তোমাদেরকে পুরো ভিডিওটা শেয়ার করব, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করো। কমেন্টে সবাই রাধে রাধে বলতে যেন একদম ভুলো না। তো দেখো কত সুন্দর দৃশ্য। এখানে দিনের বেলা সারাদিন অন্য অন্য জায়গায় ঘোরার পরে রাত্রেবেলা এসেছি ব্রিন্দাবনের প্রেম মন্দিরে, কারণ প্রেম মন্দিরে রাত্রেবেলায় বেশি সুন্দর লাগে। আর এখানে দেখো কত সুন্দর লাইটিং। আর এই মন্দিরে সবসময় মানে 2 মিনিট অন্তর অন্তর লাইটিংটা চেঞ্জ হয়। আর এদিকে দেখো কত সুন্দর দৃশ্য, সমস্ত কিছু রাধাকৃষ্ণর সমস্ত কিছু এখানে দেওয়া আছে, সাপ। তারপরে এদিকে দেখো মন্দিরটা এত লোক হয়েছে যে আমি এত কষ্ট করে ভিডিওটা করলাম। এখানে এত ভিড় যে ভিডিও করতে আমার খুব অসুবিধা হচ্ছিল। তো তারপরে তোমাদেরকে আমি দেখাবো জলের ফোয়ারা, কারণ রাত্রেবেলা জলের ফোয়ারা দেখার জন্যই কিন্তু রাত্রেবেলা এত ভিড় হয়, দিনের বেলা অত লোক হয় না যতটা রাত্রেবেলা হয়। তো চলো দেখতে থাকো।
राधे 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 बोल श्याम भागे चले आएंगे।
राधे राधे बोल श्याम भागे चले आएंगे।
राधे राधे बोल श्याम भज चले आएंगे।
राधे राधे बोल
राधे
चले आएंगे।
ये ठुकरावे हम प्यार किए जाएंगे।
ये ठुकरावे हम प्यार किए जाएंगे।
पिया को बुझनिया में हम रोए जाएंगे।
पिया को बुझनिया में हम रोए जाएंगे।
राधे राधे बोल श्याम भागे चले आएंगे।
राधे राधे बोल श्याम भागे चले आएंगे।
राधे राधे बोल श्याम भागे चले।
এই জলের ফোয়ারা দেখে তোমাদের কেমন লাগছে? আর এদিকে দেখো এত লোক হয়েছে, সেদিকে পেছনেও, এটা হচ্ছে কি মন্দিরের পেছনের দিকে। তারপরে এদিকে দেখতে থাকো কত সুন্দর দৃশ্য।
राधे बोल श्याम भागे चले आएंगे।
राधे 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 राधे।
राधे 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 राधे।
राधे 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 राधे।
राधे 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 राधे।
राधे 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 राधे।
আর এইদিকে দেখো রাধা কৃষ্ণ যেন নাচছে, এমন এমন ভঙ্গি দেওয়া, কত সুন্দর। এক একজন এক এক রকমভাবে এমনভাবে ঘুরছে যেন সত্যি মনে হচ্ছে রাধা আর কৃষ্ণ একসাথে নাচ করছে। তো তোমাদের কেমন লাগলো? আমার তো দেখে এত ভালো লেগেছে। আর বৃন্দাবন থেকে আমার সত্যি আসতে ইচ্ছা করছিল না। আর বৃন্দাবনে বলেছে প্রেম মন্দির, তো সত্যি সেখানে যেন প্রেমের একটা মুহূর্ত সেখানে যেন দেখা যায়। আর আমার সেখান থেকে একদম আসতে মন করছিল না। তোমরা যদি টাইম পাও একবার হলেও প্রেম মন্দির থেকে ঘুরে আসতে পারো।